Hello guys, very very good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দেয়। একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছি ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো সকাল সকাল উঠে কাজ করে স্নান করে নিয়েছি, স্নান করে রান্নাটা বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে, মাছের ঝোলটাও হওয়ার মধ্যে মাছের ঝোলটা হয়ে গেছে, নামিয়ে নেব এখন। শাক, মূলা শাকটা কিন্তু মা কেটে দিল, তো করবো মূলা শাক। আর আজকে তো ডিউটি যাব না, আজকে যাবো ডক্টরের কাছে, তো সেই কারণে সকাল সকাল উঠে তাড়াহুড়ো করছি। তো রান্নাটা শেষ করে ভাইয়ের বাবানকে খেতে দিয়ে আমার আমি তো না খেয়ে যেতে বলেছে, সেই কারণে না খেয়ে যেতে হবে। তো তো চলো রান্নাটা কমপ্লিট করে রেডি হয়ে নিই, অলরেডি নটা হয়ে গেছে। হুম, তো চলে এলাম ডক্টরের কাছে, চলো যাওয়া যাক, দেখি কি বলে। চলো। হ্যালো ফ্রেন্ডস, তো ডক্টর দেখানো হলো, রিপোর্ট করানো হলো। এখন মোটামুটি সাতটা বাজে, এখনো বাড়ি যেতে পারিনি, মাথা প্রচণ্ড ব্যথা করছে। তো সবাই মিলে একটু চা খেয়ে নিচ্ছি। গাড়ি আসছে, গাড়িতে যাবো, তো তার আগে একটু চা খেয়ে নিই। বাবান বাবানকে বলে চা ডাকছে, তো সবাই মিলে একটু চা খেয়ে নিই, তারপর বেরিয়ে যাব। রিপোর্ট করানো হলো, রিপোর্ট একটু অসুবিধা আছে, তো এক মাসের মেডিসিন দিল, খেয়ে দেখি কি হয়। তারপর
দুইটা রাখেন, দুইটা রাখেন।
হ্যালো ফ্রেন্ডস, তো চলে এসেছি, চলে এসে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিলাম। এখন খাবো, প্রচণ্ড খিদে পেয়েছে। তোমাদের দাদাভাই মাংস করে রেখেছে, তো সেটা আর শাক আর মাছের ঝোলে দিয়ে খাওয়া হবে। তো এই যে মাংস করেছে, বাবান বলছে মা আজকে মাংসটা ভালো হয়েছে, জানি প্রেশারে করলে বাবানের খুব ভালো লাগে। তো চলো খেয়ে নেই। তো চলো এবার গুড নাইট এখনও বলতে পা আমি তোমাদের গুড নাইট বলছি, আমার গুড নাইট হতে এখন আরও দেরি আছে। এখন বাজে দুটো কুড়ি, এখনও ঘুমোতে পারলাম না। কখন ঘুমাবো, কখন উঠবো, কখন রান্না করবো, কখন ডিউটি যাবো সেটা আমি জানি না। চোখ মুখের অবস্থা দেখতে পাচ্ছ খুবই খারাপ। তো চলো তোমাদের গুড নাইট বলছি, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অভিক মিত্র ব্লগসের পাশে থেকো। Tata, Radhe Radhe, by.